Google Pixel mobile কিনে কিন্তু অনেকেই বিপদগ্রস্ত। শুধুমাত্র গুগল পিক্সেলে যে আসলে হঠাৎ করে বন্ধ হয়ে যায় ব্যাপারটা এরকম না, সব ধরনের ফোনই হঠাৎ করে বন্ধ হতে পারে। তবে গুগল পিক্সেল এবং পোকো এই ধরনের ফোনগুলি এমআই হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার একটা প্রবণতা বেশি রয়েছে। তো আমরা কিন্তু হিউজ পরিমাণ মোবাইল ঠিক করতেছি, যে মোবাইলগুলি হচ্ছে হঠাৎ করে বন্ধ হয়ে যায় এবং বন্ধ হয়ে যাওয়ার পরে এটার প্রসেসর রিবলিং করা লাগে বা বিভিন্ন ধরনের সমস্যা থাকে, শর্ট থাকে। তো এগুলি কিন্তু আমরা ঠিক করে থাকি এবং আমরা কিন্তু 6 মান্থের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি, যার মাধ্যমে আপনি যদি আমাদের থেকে ঠিক করে নেন 6 মাসের ভিতরে আপনি নিশ্চিত থাকতে পারবেন যে কোনো ধরনের সমস্যা হলে সেটা আমরা ফ্রি অফ কস্টে ঠিক করে দিব। আমার হাতে যে ফোনগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে Google Pixel 5a 5G এবং এই মোবাইলগুলি হচ্ছে বিভিন্ন জায়গা থেকে আমার কাছে আসছে এবং আমি কিন্তু প্রতিদিন Google Pixel 5a 5G, শুধুমাত্র 5a 5G minimum 30 থেকে 40টা ফোন আমি ঠিক করে থাকি এবং মডেল আছে যেগুলি হচ্ছে কি আমাদের কাছে নিয়ে আসে ঠিক করার জন্য, তো সেগুলিও কিন্তু আমরা ঠিক করে থাকি। অবশ্যই আপনারা যদি আমাদের পেজ ভিজিট করেন বা ইউটিউব চ্যানেল ভিজিট করেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা কী ধরনের কাজগুলি করি এবং কি কি মডেলের কাজগুলি করি। বেসিক্যালি আমরা সব ধরনের মোবাইলের কাজগুলি করে থাকি। তো সবচাইতে বেশি আসে যে মোবাইলগুলি, যেগুলি সেন্সিটিভ মোবাইল এবং গেমিং বা ক্যামেরা ভালো ইউজ করা যায়, সেই ধরনের ফোনগুলি আমাদের কাছে বেশি আসে এবং সেই সূত্রে আমি আপনাদের সাথে এই 5a 5Gর ব্যাপারে কথা বলতে চাচ্ছি এবং আজকে আপনাদেরকে 5a 5Gর ফুল ভিডিওটি দেখাবো যে কীভাবে আমরা এই 5a 5G মোবাইলটি, ডেট হওয়া ফোনটি কীভাবে ঠিক করে থাকি। আমার কাছে এখানে অনেকগুলি ফোন আছে, Poco X3 Pro, X3, Mi Note 10 Pro Max এবং অনেক সিরিজের মোবাইলগুলি আছে, যেগুলি হচ্ছে গিয়ে যেমন A03s, A52, restart issue, M21 এবং আরও অনেক মডেল আছে যেগুলি হচ্ছে গিয়ে A72, এটা হচ্ছে Mi 11X। তো এই ধরনের কিন্তু অনেক মডেল আছে যেগুলি আমরা প্রসেসরের সমস্যা থাকে এবং এগুলি রিবলিং করলে ঠিক হয়ে যায়। তো যারা এই ধরনের ফোনগুলির সমস্যার সমাধান করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন এবং খুব সহজেই ঠিক করে নিতে পারবেন। এবং আশা করি 100টা ফোনের ভিতরে আমরা 100টা ফোনই কমপ্লিট করে দিতে পারি। তো সেই সূত্রে আপনাদেরকে বলতে চাই যে অবশ্যই একটা ফোন দেখানোর আগে আপনি যেই টেকনিশিয়ানকে দেখাচ্ছেন অবশ্যই তার ব্যাপারে যাচাই করে তারপরে দেন আপনি আপনার ফোনটা সার্ভিস করানোর জন্য দেন, এটা সবচাইতে ভালো। অবশ্যই আমার কাছে যখন আসবেন আপনারা অবশ্যই যাচাই করে আসবেন আমি কেমন কাজ করি এবং কিভাবে কাজ করে দিলে আপনার ফোনটা টিকবে, সেই ব্যাপারগুলি আপনাকে অবশ্যই জেনে শুনে আসলে অবশ্যই ভালো হয়। এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনি যেখানেই যান একটা কনফিডেন্ট পাবেন এবং কনফিডেন্সিয়ালি আপনি কাজটা করতে পারবেন। আপনারা দেখেন আমাদের প্রসেসর তোলার যে সিস্টেমটা, আপনি অবশ্যই অন্যান্য জায়গায় দেখবেন যে আমরা কীভাবে যেভাবে প্রসেসর তুলি অন্যান্য জায়গায় সেইভাবে তোলে কিনা। এবং এই প্রসেসরটা যখন মাদারবোর্ড থেকে আমরা রিমুভ করি তখন কিন্তু এটার খুবই গুরুত্ব দিতে হয়। তার কারণটা হচ্ছে প্রসেসরটা যখন তুলতে যাই তখনই বেশিরভাগ টেকনিশিয়ানরা হচ্ছে গিয়ে এই প্রসেসরটা নষ্ট করে ফেলে বা নষ্ট হয়ে যায় আনফরচুনেট। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা অবশ্যই প্রসেসরটা তোলার ক্ষেত্রে অনেক ভ্যালু দিই এবং অনেক গুরুত্ব দিয়ে থাকি, যার কারণে অবশ্যই আমরা এই ফলাফলও পাই এবং আমাদের কাছে কিন্তু প্রসেসর নষ্ট হওয়ার কোনো চান্সেস নাই এবং নষ্ট হয়ও না।
আমরা কিন্তু 6 মাসের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি, যার মাধ্যমে আপনি 6 মাসের ভিতরে যদি কখনোই আবার এই সেম সমস্যা হয় সেক্ষেত্রে আপনি ফ্রি ঠিক করে নিতে পারবেন আমাদের থেকে। এটা একটা অনেক বড় একটা অপরচুনিটিস এবং এটা কিন্তু সকলে দিতে চায় না। এবং আমরা যেহেতু ভালো মানের পেস্ট ইউজ করি এবং সবচাইতে ভালো কোম্পানির পেস্ট ইউজ করি, সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি বলতে চাই যে অবশ্যই আমরা যেই পেস্ট দেই এই পেস্ট 1 থেকে 2 বছর ইনশাল্লাহ ইউজ করা যায় এবং কোনো ধরনের প্রবলেম ফেস করতে হয় না। তো সেই সূত্রে কিন্তু আমরা ওয়ারেন্টি গ্যারান্টিটা দেওয়া, এবং কাজ ভালো হলে অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি দিতে তো আর কোনো সমস্যা নেই, তাই না? তো এটা হচ্ছে গিয়ে প্রসেসর রিমুভ করার পর আমাদের ক্লিনিংয়ের কাজ শেষ করলাম মাদারবোর্ডের, এবং এখন হচ্ছে গিয়ে আপনার প্রসেসর যেটা থাকে আমরা প্রসেসরটা ক্লিন করব। এবং প্রসেসরটা ক্লিন করার ক্ষেত্রে আমরা যে জিনিসটা করি সেটা হচ্ছে আমরা যেহেতু আমাদের হাতে প্রচুর পরিমাণ কাজ থাকে, তো আমরা কিভাবে করলে তাড়াতাড়ি হয় সেক্ষেত্রে আমরা যেভাবে করলে হচ্ছে কি খুবই ফাস্ট করা যায় এবং তাড়াতাড়ি করা যায়, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে গিয়ে আয়রন দিয়েই কিন্তু আমরা গ্লুটা রিমুভ করে ফেলি। এবং অনেকে কিন্তু এটাকে 5 মিনিট যাবত ধরে 2 মিনিট 3 মিনিট সময় নিয়ে কিন্তু হচ্ছে গিয়ে এটা ক্লিন করার চেষ্টা করে। তো আমি মনে করি এটা একটা অনেক বড় ব্যর্থতা, কারণ হচ্ছে ক্লিনিং করতে যদি আপনি 3 থেকে 4 মিনিট নিয়ে যান, তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনি এই ফোনটা কমপ্লিট করতে আপনার সময় লাগবে 1 ঘন্টা। তো এত সময় তো আর একটা ফোনের পিছনে দেওয়া যায় না। আর অবশ্যই আপনি যদি কাজ ভালো জানেন, যা জেনে থাকেন, তাহলে অবশ্যই আপনার কাছে এটা 10-15 মিনিটের ভিতরেই হওয়ার কথা। যেহেতু আমরা রেগুলারলি কাজ করতেছি, আমাদের এটা সময় লাগে সর্বোচ্চ 10 থেকে 12 মিনিট। ওভারঅল কমপ্লিটলি ফোনটা ফিটিং করা পর্যন্ত 20 মিনিটের মতো সময় লাগে। তো হয়তো বা অনেক সময় কাস্টমারের প্রেশার বেশি থাকে, সেক্ষেত্রে হয়তো বা আরও 20 মিনিট বেশি লাগতে পারে। তো সব মিলিয়ে হয়তো বা 20 থেকে 40 মিনিটের ভিতরেই ইনশাল্লাহ আমাদের কমপ্লিট হয়ে যায়। তো ওয়েট করা লাগে না, সময় লাগে না, এবং আসলে আমরা বলি না যে কালকে আসেন, পরশু আসেন বা আজকে দিতে পারবো না, সময় লাগবে, এই ধরনের কিন্তু কোনো কথা বলি না আমরা। হলে সাথে সাথে করে দিই, না হলে দিয়ে দিই, ঠিক আছে। তো আমরা অবশ্যই আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন যে কখনোই আমরা এই ধরনের কাজগুলি করি না। যেমন ফোন নিয়ে আসলে আমরা বলি যে সময় লাগবে বা দেরি হবে, এই ধরনের কথা কিন্তু আমরা বলি না। তার কারণটা হচ্ছে যাতে করে আমরা কাস্টমার সার্ভিসটা ইনস্ট্যান্ট দিতে পারি এবং মানুষজন দূর থেকে আসলে যেন সাথে সাথে ফোনটা নিয়ে যেতে পারে। এবং অনেকে কিন্তু ঢাকার বাইরে থেকে আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে ফোন পাঠান ঠিক করার জন্য। এটা বেসিক্যালি হচ্ছে গিয়ে এটা একটা কনফিডেন্সিয়াল ব্যাপার। আপনারা যারা ঢাকার বাইরে থাকেন তারা অনেকেই কিন্তু ঢাকার বাইরে থেকে মোবাইল ঢাকা পাঠানো এবং আমাদের একটা ঠিকানায় পাঠানো অনেকে অনেক রিস্কি মনে করেন। তো আপনারা চাইলে সরাসরি আমাদের শপেও আসতে পারেন অথবা আপনারা চাইলে কুরিয়ার করতে পারেন। আমাদের ফ্যাসিলিটিসটা আমরা সবভাবেই বিবেচনা করে রাখছি আপনাদের জন্য। সেটা হচ্ছে আমরা সুন্দরবনে অবশ্যই আমাদের যেই নাম্বার আছে এই নাম্বার দিয়ে সুন্দরবনে বললেই হবে, মোবাইল রিপেয়ার বিডিতে যাবে। তখন হচ্ছে গিয়ে আপনার 250 টাকার যেই কন্ডিশনের ব্যাপারটা থাকে, মানে ফোন পাঠানোর যে খরচের ব্যাপারটা থাকে, এটা অবশ্যই 120 টাকা 150 টাকা হবে, এটা এরিয়া অনুযায়ী। তো সেই ক্ষেত্রে আমাদের সুন্দরবনে যেহেতু এজেন্ট আছে, আপনাদের ফোন হারানোর কোনো সম্ভাবনা নেই এবং ফোন চুরি হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং ফোন ভাঙা ফাটার কোনো সম্ভাবনা নেই। তো তার কারণে আসলে আমরা সুন্দরবনের এজেন্ট নেওয়া এবং আপনারা চাইলে এই সুবিধাটি লুপে নিতে পারেন। এবং আমরা কিন্তু সুন্দরবনের এজেন্ট, তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনি আমাদের ঠিকানায় পাঠালে আপনার তেমন কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। এবং অবশ্যই আপনি যখন ফোনটা বুকিং করবেন তখন কিন্তু আপনি দেখবেন যে আপনাকে একটা টোকেন দেওয়া হয়। তো টোকেন মিনিংটা হচ্ছে আপনি আমাদের ফোনটা যে পাঠালেন এই যেই কাগজটা থাকে এই কাগজটা আপনার কাছে থাকবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার তো অবশ্যই প্রুফ আছে যে আমাদের কাছে ফোনটা পাঠাইছেন। তো সেই ক্ষেত্রে আপনি কোনো জায়গায় আমাদের এইখানে কমপ্লেন করার সুযোগ আছে এবং কুরিয়ারের যেই সুন্দরবনের হেড অফিস আছে সেখানে কমপ্লেন করার সুযোগ আছে। অবশ্যই ফোন হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, বাট আনফর্চুনেট বা কনফিডেন্ট দেওয়ার জন্য আমি আপনাদেরকে এটা বললাম। ঢাকার বাইরে থেকে যারা পাঠাতে চান খুব সহজেই নির্দ্বিধায় কিন্তু আমাদের কাছে পাঠাতে পারেন এবং অনলি 100-120 টাকা খরচ করে কিন্তু আপনি পাঠাতে পারতেছেন। তো ঢাকার বাইরে থেকে কষ্ট করে 1-2 হাজার টাকা খরচ করে আসার প্রয়োজন নেই। দেখেন ফোনটা কিন্তু আমরা সম্পূর্ণভাবে রিবুলিং করে এবং যে পেস্ট দিলাম, ভালো মানের পেস্টটা দিলাম, এটা কিন্তু অন্যান্য জায়গার তুলনায় কিন্তু প্রায় 50 থেকে 60 ডিগ্রি সেলসিয়াস বেশি টেম্পারেচার। তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে এই ফোনটা ডেট আবারও যদি ডেট হতে হয় তাহলে মিনিমাম 1 থেকে 2 বছর পর এটা আবার প্রবলেম দিবে, এর আগে না। তো ফোনটা কিন্তু রানিং হয়ে গেছে, চার্জিংয়ের লোগো আপনারা দেখতে পারলেন। তো কিছুক্ষণ চার্জ দিলে হয়তো আশা করি যে এটা সম্পূর্ণ হয়ে যাবে। এবং আপনারা যারা হচ্ছে গিয়ে 5a 5G use করেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অবশ্যই এই ফোনটা ক্যামেরা অতিরিক্ত ইউজ করবেন না। তার কারণটা হচ্ছে মানে অগ্রিম সিপিইউ রিবোলিং করার আগে ক্যামেরা ইউজ করবেন না। সিপিইউ রিবোলিং করার পরে ক্যামেরা ইউজ করলে আমাদের কোনো সমস্যা নাই বা ফোনেরও কোনো সমস্যা হবে না আশা করি। তো যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।